নমস্কার। যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন প্রত্যেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে মেষ রাশির February মাস 2024 সালের বর্তমান অবস্থায় গোচরভাবে রবি এখন বসে আছে আপনাদের কর্মসংস্থানে, কর্মক্ষেত্রে দশম গৃহে, এবং আগামী 6 তারিখে এই মঙ্গল পৌঁছে যাবে আপনাদের এই কর্মস্থানে দশম গৃহে, এবং বসে আছে বুধকে নিয়ে রবি, একাদশভাবে বসে আছেন শনি। এই অবস্থায় কেমন থাকতে পারে আপনাদের মেষ রাশির কর্ম, শিক্ষা, স্বাস্থ্য বা আপনাদের ব্যবসা বাণিজ্য? সেই শুরু করার আগে বলবো, যদি আজকের আমার এই অনুষ্ঠানটা আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি আপনারা দেখছেন যারা সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অতি অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিনিয়ত আপনারা আমার এই অনুষ্ঠানটা দেখতে পান। প্রথমে বলবো কর্ম বিষয়, চাকরি। চাকরি যাদের সম্ভাব্য স্থল, চাকরি হব হয়ে হয়নি, তারা কিন্তু একদম নিশ্চিত হয়ে যান আগামী মানে মানে এই মাস জানুয়ারি মাসের মধ্যে আপনাদের একটা চাকরির সুবর্ণ সুযোগ থাকছে। কারণ দশম গৃহে রবি এবং বুধ একসঙ্গে বসে আছে, কর্মকারক গ্রহ বুধ এবং সঙ্গে রাজ রবি, এটা দশম গৃহ কেন্দ্র। এখান থেকে আমরা কর্মের স্থানটা ধরি। এই স্থানে রবি থাকার কারণ আপনাদের চাকরি নিয়ে কোনো সমস্যার কোনো কারণ নেই, এবং চাকরি আপনাদের এখন থেকে শুরুর একটা পূর্ব আবার শুরু হলো। এরপর আপনার 6 তারিখে ঢুকে যাচ্ছে মঙ্গল আপনাদের দশম গৃহে, অর্থাৎ এই শনির ঘরে মঙ্গল প্রভাব, এটা কিন্তু আপনাদের কর্মসংস্থানের পক্ষে ভীষণ ভালো। যারা যারা চাকরি করেন অস্থায়ী উপায় তারা পার্মানেন্ট হতে পারেন, এবং যারা বিভিন্ন বেসরকারি ম্যানেজমেন্টাল ডিপার্টমেন্টে রয়েছেন তাদের পদোন্নতি হতে পারে। কিন্তু কেমন যাবে আপনাদের ব্যবসা বাণিজ্য? হ্যাঁ, ব্যবসা বলতে সপ্তমাদি ক্ষেত্রে যদি আমরা ধরি, আপনার যেমন দ্বাদশ গিয়ে বসেছে রাহু, এবং সে পূর্ণ শনির দৃষ্টিদান করছে আপনাদের মানে সপ্তম গৃহে।
এর ফলস্বরূপ আপনাদের বাণিজ্য ক্ষেত্রে একা যারা করেন, পার্টনারশিপ ব্যবসা কিন্তু আপনাদের অতটা লাভবান হওয়ার কথা নয়। লাভবান তারাই হবেন যারা নিজে একা ব্যবসা করেন। এবার আপনি যাব শরীর স্বাস্থ্য বিষয়। শরীর স্বাস্থ্য বিষয় কিন্তু আপনাদের একটা ফেব্রুয়ারি মাসটা অস্থির একটা অবস্থার মধ্যে কাটবে। তার কারণ আপনার দ্বাদশ গৃহে রাহু এবং আপনার মঙ্গল দশম গৃহে রবির সঙ্গে বসে থাকার ফলে, এবং আগামী 15ই ফেব্রুয়ারির পর যখন এই রবি আপনার একাদশ গৃহে পৌঁছে যাবে শনির সঙ্গে একসঙ্গে, তখন কিন্তু শরীরের অবস্থাটা একটু অবনতির দিকে আপনার যেতে পারে। মাতা পিতাকে নিয়ে সমস্যার সমস্যা থাকবে না, তবে সাংসারিক ক্ষেত্রে কিছুটা গণ্ডগোলের আভাস দেখা যায়। যারা প্রেম করছেন বা প্রেমে ভঙ্গ হয়ে গেছে, তারা আবার নতুন করে প্রেমের সংযোগ হবেন এবং সম্ভাব্যস্থলে আপনাদের বিবাহের সম্ভাবনা প্রবল রয়েছে। শরীর স্বাস্থ্য বিষয় তো বলে দিলাম, আমাকে কিছু সমস্যার সমাধান কিছু নেই, অল্প বিস্তর কিছু থাকবে শরীর স্বাস্থ্য বিষয়। এবং শিক্ষাক্ষেত্রে বলবো, শিক্ষাক্ষেত্রে আপনাদের এই ফেব্রুয়ারি মাস যখন তারা নতুন জীবন শুরু করছেন, অর্থাৎ এই নতুন কলেজ বা নতুন স্কুল, তাহলে যথেষ্ট ভালোভাবে আপনার এই ফেব্রুয়ারি মাসটা কেটে যাবে। অবশ্যই শেষ করব আজকের এই অনুষ্ঠান, ফিরে আসবো অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়। আজকের মতো শেষ করলাম, নমস্কার।